দেখেন এখনো বন্যার কোনো পরিবর্তন হইতেছে না, এখনো পানি দেখেন কত পানি।
চলে না, চলে তো ইমাম সাহেব এখন যেমন মানুষ, ঠিক আছে, যেমনি অন্তর এমনি
আল্লাহু আকবার, আল্লাহ। কি গো, কদ্দূর উঠছে পানি? নৌকা নিয়ে চালাই আইতেছেন?
বা যে কথাগুলো বললি যে ইমাম সাহেবের পানি প্রয়োজনীয় জিনিসপত্র বাধা বানতে
আয় রে পানি রে, কোন দিন এই পানি যাইবা? আইয়েন নামাজ পড়তে না আইয়েন, দোয়া করেন আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহ দেন তাড়াতাড়ি পানি কমাই দেয়।
কি কি প্রয়োজন এগুলো দেখা কি কমিটির দায়িত্ব বটে।
আল্লাহ দেন আমাদেরকে সকলকে হেফাজত করেন, আমিন।
এখন 10 কেজি পানি যদি নিয়ে রাখছে, ওরে বাবা,
আজকে জুমার দিন, আল্লাহ তাআলা জুমার উসিলা আল্লাহ তাআলা দেন বন্যার পানি কমাই দেন, সবাইকে দেন আসান করেন, আমিন।
আর পানি আবার
সবাই দোয়া করবেন।
আসলে এগুলো মেনটেন করতে কি পরিমাণ খরচ, খরচ অনেক বেশি নেই, সামান্য
আজকে জুমা, আল্লাহ তুমি সকল মুসলমানকে হেফাজত করো ওই বন্যার পানির থেকে আল্লাহ।
এগুলো যা
হায় রে, দেখেন আমাদের রাস্তার মধ্যে কত পানি,
এখন আপনার আলোচনা চলতেছে এই মুহূর্তে। এখন ধরেন কপ আসছে, ঘুরে ফেলাইবেন, কিন্তু হাতে একটা
দেখেন বাড়ি মধ্যে পানি প্রচুর।
এগুলো বলছি তো আসলে পরবর্তীতে আমি মরে যাওয়ার পরে বা চলে যাওয়ার পরে পরবর্তী ইমাম সাহেবের যেন এই বিপদটা কি কষ্ট না হয়, ঠিক আছে বলছি? তো একটা হাদিসের কথা।